সুকান্ত মজুমদার অন্য জায়গায় বলবেন, মমতা বন্দ্যোপাধ্যায় আর তৃণমূল congress দীর্ঘ আন্দোলনের মধ্যে দিয়ে সিপিএম এর সরকার এবং পার্টির সন্ত্রাসের মধ্যে দিয়ে আজকে পশ্চিমবঙ্গের দায়িত্বে রয়েছেন। ছাত্র সমাজের নামে যাদের দিয়ে আপনারা ডেকেছিলেন, ও তো আপনাদের ক্যাডার, সবাই দেখেছেন ব্যারিকেডটা কারা ভাঙতে গেছে, পুলিশকে কারা আক্রমণ করেছে, আইসি চণ্ডীতলার মাথা কারা ফাটিয়েছে, দেবাশিস চক্রবর্তীর চোখ কারা নষ্ট করেছে। ব্যারিকেড ভেঙে পাথর ছুঁড়ে গন্ডগোল করে অরাজকতা তৈরি করা কিছু গুন্ডা করেছে, তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া উচিত। আর সুকান্ত মজুমদার কোন রাজভবনে গেছেন? যে রাজভবনে মহিলারা নিরাপদ নন, যে রাজ্যপালের বিরুদ্ধে ক্রাইম এগেনস্ট উইমেন অভিযোগ রয়েছে, যে রাজ্যপাল পুলিশের তদন্ত ফেস না করে, যে রাজ্যপাল সাংবিধানিক প্রোটেকশন নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, তার কাছে গেছেন এই ইস্যুতে। আগে রাজ্যপালকে ন্যায় বিচারের মুখোমুখি করতে বলুন, তারপর কথা বলবেন।
কালকে মুখ্যমন্ত্রী আবেদন করেছেন জুনিয়র ডাক্তারদের কাছে যে গরিব মানুষের চিকিৎসার স্বার্থের কথা ভেবে, মানবিকতার স্বার্থে তাদের যাতে তুলে নেন তারা, কিন্তু তারা জুনিয়র ডাক্তার আজকেও ঘোষণা করেছেন তারা অবস্থানে অনড় থাকছে।
জুনিয়র ডাক্তারদের প্রতি তাদের যে আবেগ, তাদের যে সহকর্মীর ভয়ঙ্কর মৃত্যু নির্যাতন, তাদের আবেগ, তাদের প্রতিবাদকে মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমরা সমর্থন করছি। কিন্তু ডাক্তারি এমন একটা পেশা, তার সঙ্গে মানুষের জীবন মৃত্যু জড়িত। ফলে কর্মবিরতি দিনের পর দিন চললে মৃত্যুর খবর এসছে, লক্ষ লক্ষ পরিবারের হয়রানি চলছে, রোগীদের হয়রানি চলছে। মাননীয় মুখ্যমন্ত্রী বারবার অনুরোধ করেছেন, গতকালও অনুরোধ করেছেন যে এটা পশ্চিমবঙ্গ, আপনাদের প্রতি আপনাদের আবেগকে আমরা সম্মান দিই। দিল্লি এফআইআর করেছে, আমরা করিনি, আমরা করব না, কিন্তু আপনারা দয়া করে কর্মবিরতিটা তুলে নিন। ডাক্তারবাবুদের তো সেটা বিবেচনা করতে হবে, তাদের প্রতিবাদ থাকুক, তারা সিবিআই এর কাছে জাস্টিস চান, কিন্তু কাজ বন্ধ করে চাইলে লক্ষ লক্ষ গরিব মানুষ, সরকারি হাসপাতাল তো মূলত সাধারণ মানুষের জন্য, তার বদলে যে খবর পাওয়া যাচ্ছে এই কর্মবিরতি চলছে আর 40% রেভিনিউ বেড়ে যাচ্ছে প্রাইভেট হসপিটালগুলো। গরিব মানুষের ক্ষমতা আছে বেশি টাকা দিয়ে প্রাইভেট হসপিটাল, নার্সিংহোমগুলোতে চিকিৎসা করানো। তাহলে প্রতিবাদ থাকুক, কিন্তু কোনো অবস্থায় কর্মবিরতি নয় ডাক্তারদের। আর মাননীয় মুখ্যমন্ত্রী কাল যথেষ্ট সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন, তারও অপব্যাখ্যা হয়েছে বারবার বারবার বলা হয়েছে ডাক্তারদের হুমকি দেওয়া হয়েছে, কোনো হুমকি মুখ্যমন্ত্রী দেননি। তিনি পরিষ্কার এই ভাষাটা বলেছেন যে মুখ্যমন্ত্রী বলেছেন যে ডাক্তাররা তাদের সহকর্মীদের নিয়ে এক সহকর্মীর জন্য যে আন্দোলন করছেন তাতে পূর্ণ সমর্থন আছে, কিন্তু কর্মবিরতিটা সাধারণ মানুষের বিরুদ্ধে যাচ্ছে, রোগীদের বিরুদ্ধে যাচ্ছে, তো অবিলম্বে তুলতে হবে। আমরা কোনো তুলনা করতে চাই না। আমাদের এখানে যেমন একজন জুনিয়র ডাক্তারের কুৎসিতভাবে মৃত্যু হয়েছে, আমরাও জাস্টিস চাই। উড়িষ্যায় আবার একজন ওয়ার্কিং ডাক্তার দুই রোগিনীকে ধর্ষণ করেছেন। এটা সামাজিক ব্যাধি, এটা সামাজিক ব্যাধি। উড়িষ্যায় যখন কোনো ডাক্তার, কর্তব্যরত ডাক্তার দুই মহিলাকে অ্যারেস্ট করে, রোগিনী ডাক্তারের কাছে তো আত্মসমর্পণ করেন, আমাকে সারিয়ে তুলুন, সেখানে অন ডিউটি ডক্টর দুই মহিলাকে ধর্ষণ করলেন, তাহলে কর্মবিরতিতে সেই রোগিনীদের প্রতি সহানুভূতির পোস্টারটাও রাখুন। আপনারা বলবেন অল ইন্ডিয়া স্ট্রাইক হচ্ছে, অল ইন্ডিয়া কর্মবিরতি হচ্ছে, আর অন্য রাজ্যে যদি ডাক্তারবাবু অভিযুক্ত হন সেটা তখন আপনারা দেখতে পাবেন না। এটা কি করে চলে? যিনি সব থেকে বেশি বড় বড় কথা বলছেন তার বেসরকারি নার্সিংহোমে একজনের বেসরকারি হাসপাতালে অপারেশন করতে গিয়ে অপারেশনের পর ভেতরে গজ থেকে গেল, লক্ষ লক্ষ টাকার অপারেশন। এরপরে যখন সেই রোগী মরণাপন্ন অবস্থা, তাকে তুলে এনে সরকারি হাসপাতালে অপারেশন করাতে হলো। ভুলে গেলেন ডাক্তারবাবু। নিরপেক্ষ সেজে একজন ডাক্তারবাবু জ্ঞান দিচ্ছেন, তার নার্সিংহোমে 12 লক্ষ টাকা জরিমানা দিতে হয়েছে ভুল চিকিৎসার জন্য, 12 লক্ষ টাকা। আমরা নাম করে বলছি না, আমরা ঝগড়া চাই না, কিন্তু এটা সমাজ। এখানে অনেক ভালো ঘটনা ঘটে, দু একটা অত্যন্ত নোংরা কুৎসিত জঘন্য ঘটনা ঘটে। আমরা তো বলছি আরজি করে যে জানোয়ারটা অথবা জানোয়ারগুলো এ কাজ করেছে ফাঁসি হোক, যদি কেউ আড়াল করেছে বলে প্রমাণিত হয় ব্যবস্থা হোক, কিন্তু তার বদলে কিছু চিকিৎসক গরিব মানুষকে চিকিৎসা থেকে বঞ্চিত করে তারা বসে থাকবেন, কাজ বন্ধ করে, এটা দিনের পর দিন চলতে পারে না। আমরা আবারও অনুরোধ করছি, দয়া করে আপনাদের প্রতিবাদ থাকুক, সমালোচনা থাকুক, কিন্তু গরিব মানুষের উপর তো আপনাদের রাগ নেই, তাদের চিকিৎসাটা করুন না। গরিব মানুষকে চিকিৎসাটা দিন, কর্মবিরতিটা তুলুন। এর বাইরে আপনাদের প্রতীকী আন্দোলন, প্রতীকী ধর্ণা সব চলুক, কর্মবিরতিটা করে কাকে শাস্তি দিচ্ছে? আর কর্মবিরতি যদি করেন তাহলে যে যে ডাক্তারবাবুর বিরুদ্ধে চিকিৎসার অভিযোগ উঠেছে তাদের বিরুদ্ধে কি কি ব্যবস্থা নেওয়া যায়, সেই প্রশ্নগুলো আপনারা নিজেদের বিবেকের কাছে প্রশ্ন করুন।
সুপ্রিম আইনজীবী বিনীত জিন্দাল উনি আজকে
हमने सुना है, लेकिन वो पूरा लीगल मैटर है, वो हमारा टॉप लीडर्स और लीगल सेल वो देख रहा है।
bjp নতুন করে অবস্থান কর্মসূচি শুরু করলো ডোরিনা
bjp নতুন করে ডোরিনা ক্রসিং এ অবস্থান কর্মসূচি নাকি শুরু করেছে। আমি আসার সময় দেখেছি ডেকোরেটরের লোকেরা সহ সব মিলিয়ে 9 জন ছিল, ডেকোরেটরের লোকেরা সহ সব মিলিয়ে 9 জন ছিল। যতগুলো মাইকে চোং দিয়েছে ততগুলো নেতা পর্যন্ত আসেনি। তো এগুলো কি হচ্ছে? bjp র রাজ্যে উন্নাও, হাতরাস, প্রয়াগরাজ, মণিপুর, গুজরাটের বিলকিস, এপাশে মধ্যপ্রদেশ, কদিন আগে বদলাপুর, গতকাল দেখেছেন উত্তরপ্রদেশে দুটি মেয়েকে নৃশংসভাবে হত্যা করে ঝুলিয়ে দেওয়া হয়েছে, আত্মহত্যা বলে চালাচ্ছে, আর bjp এখানে নাটক করতে আসছে। সোনার মেয়ে সাক্ষী মালিকরা ব্রিজভূষণের বিরুদ্ধে শ্লীলতাহানির কমপ্লেন করেছিল, তাদের ওপর লাঠি চালিয়েছিল এই bjp র পুলিশ, ব্রিজভূষণকে সংসদ থেকে সরায়নি। ফলে bjp অরাজকতা তৈরির জন্য এসব নাটক করছে।
অধীর চৌধুরী রাস্তায় নেমেছেন, মিছিল করছেন। আজকে অধীর চৌধুরী তিনি রাস্তায়,
অধীর চৌধুরীকে জিজ্ঞাসা করুন, নির্ভয়া কাণ্ডের পর দিল্লির রাস্তায় মিছিল করতে গেছিলেন কিনা। আরজিকর কাণ্ড আমরা কেউ ডিফেন্ড করছি না, দোষী ফাঁসি হোক, যদি কেউ আড়াল করে থাকে ব্যবস্থা হোক, কিন্তু এই সিপিএম, bjp, congress তাদের সময় তাদের রাজ্যে একের পর এক ঘটনা ঘটবে আর এখানে আসবে নাটক করতে, এটা চলতে পারে না। 24 ঘন্টার মধ্যে মমতা ব্যানার্জির পুলিশ একজনকে অ্যারেস্ট করেছে, সিবিআই আজ পর্যন্ত কাউকে অ্যারেস্ট করতে পারেনি। অধীর চৌধুরী, আপনি আগে জবাব দিন, দিল্লিতে যখন congress এর সরকার ছিল, শিলা দীক্ষিতের সরকার ছিল, নির্ভয়া কাণ্ডের পর আপনি কোনোদিন একটা প্রদীপ জ্বালিয়েছেন কিনা? তারপর এখানে নাটক করতে আসবেন নিজের কেন্দ্রে, এই কারণে আপনি তৃতীয় হয়েছেন।
যেখানে প্রতিবাদ চলছিল বিভিন্ন জায়গায় কয়েকদিন ধরে যেটা দেখা যাচ্ছে ছাত্র সমাজের আন্দোলনে, তারপরে বিরোধী রাজনৈতিক দলগুলো পথে নামছে, bjp, সিপিএম, আজকে congress ও। এই জায়গা প্রতিবাদের জায়গা থেকে কি সম্পূর্ণভাবে রাজনীতিকরণ হয়ে যাচ্ছে না?
আমরা পরিষ্কার বলছি, we want justice, we also want justice. আমরা বিচার চাই, আমরাও বিচার চাই। আমাদের পুলিশ 24 ঘন্টার মধ্যে অ্যারেস্ট করেছে, তারপর 14 দিন হয়ে গেছে কোনো অ্যারেস্ট হয়নি। কিন্তু বিচার চাই আন্দোলনটা থেকে গোটা জিনিসটা সরিয়ে চেয়ার চাইতে ঘুরিয়ে দিয়েছে এই শকুনের রাজনীতি করা দলগুলো, সিপিএম, bjp, congress, যাদের সময় যাদের জমানায়। আজকের খবর দেখুন, সিপিএম এর একজন এমএলএ তার বিরুদ্ধে ধর্ষণের কেসে এফআইআর হয়েছে, আর সিপিআই এর আর এক নেত্রী তার ইস্তফা চাইছে। আজকের খবর, আজকের খবর। তো ফলে এরা বিচার চাই এই বিষয়টাকে সস্তা রাজনীতিতে পরিণত করে ছেড়ে দিয়েছে। তৃণমূল congress কিন্তু এখনো বলছে, মমতা ব্যানার্জি বলছেন, অভিষেক ব্যানার্জি বলছেন, তৃণমূল congress বলছে বিচার চাই।
এই নবান্ন অভিযানে যে ডাক দেওয়া ছাত্র সমাজের বিভিন্ন নেতাদের পুলিশ গ্রেপ্তার করা শুরু করেছে, এটা বিরোধীরা বলছে একটা স্বৈরতান্ত্রিক মনোভাবে।
কেন স্বৈরতান্ত্রিক মনোভাব? কিসের স্বৈরতান্ত্রিক মনোভাব? যখন সাক্ষী মালিকরা রাস্তায় আন্দোলন করে, তখন দিল্লি পুলিশ যখন সাক্ষী মালিকদের মেরে তুলে নিয়ে যায়, তখন স্বৈরতান্ত্রিক মনোভাব বলতে লজ্জা করে না? এখানে বলছেন স্বৈরতন্ত্র তো দিল্লিতে, স্বৈরতন্ত্র তো সিপিএম এর সময় ছিল। নবান্ন অভিযান হলে 14 জনের লাশ পড়ে গেছিল ও মহাকরণ অভিযানে 1993 সালের 21শে জুলাই 14টা লাশ পড়েছিল বিনা প্ররোচনায়, congress এর জমানা। দেখুন, এই ছাত্র সমাজ যে কোন ছাত্র সমাজ সে তো আপনারা ভালো রকম বুঝতে পারছেন। যারা পুলিশের কাছে অনুমতি ছাড়া লোককে প্রভোকেশন দিল, তার জন্য এত বড় গন্ডগোল, এত সম্পত্তি নষ্ট, এত পুলিশ জখম, এতজন হতাহত, তাহলে যারা কনভেনার তাদের বিরুদ্ধে পুলিশ অ্যাকশন নেবে না, কি কোনো কথা হলো? যদি কোনো দল তারা পারমিশন নিয়ে করতো, তাদের বিরুদ্ধে ব্যবস্থা হতো। আপনি আমি যদি লোক খেপাই কোন দলের সাহায্য নিয়ে, তারপর যদি পুলিশকে মারা হয়, ব্যারিকেড ভাঙা হয়, সম্পত্তি নষ্ট করা হয়, আগুন জ্বালানো হয়, তো যারা লোক খেপিয়েছে, যারা লোককে লেলিয়ে দিয়েছে ওখানে, তো তাদের উপর তো আইনি দায় দায়িত্ব আসবে, তো স্বাভাবিক ব্যাপার।
গতকাল মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় একটা আশঙ্কা প্রকাশ করছিলেন যে বাংলাদেশের মতো কোনো ষড়যন্ত্র, কনস্পিরেসি থিওরির কথা বলেছিলেন। আজকে সুকান্ত মজুমদারের বক্তব্যে তো তাই।
এরা তো শুনুন, বাংলাদেশকে মমতা বন্দ্যোপাধ্যায় ভালোবাসেন, সারা পৃথিবীর সবাই জানে। কিন্তু বাংলাদেশে মাঝখানে কিছু ঘটনা ঘটেছে, যে ঘটনাটা সাধারণ চোখে উদ্বেগজনক, সেটা সবাই জানে। তো এখন যখন এখানকার বিপ্লবীরা বাংলাদেশ তুলে কথা বলছে, বাংলাদেশের স্লোগান ধার করছে, নবান্ন অভিযানের সময় একজন বিপ্লবী তিনি বললেন হেলিকপ্টার রেডি রাখুন, হেলিকপ্টার দিয়ে যেতে হবে। তো বাংলাদেশ আপনারা করছেন, আমরা শুধু বলছি না, আমরা পশ্চিমবঙ্গকে পশ্চিমবঙ্গই রাখবো। বাংলাদেশের কিছু ঘটনার সঙ্গে তুলনা করে সেগুলোর পুনরাবৃত্তি ঘটানো, স্লোগান ধার করা, ডায়লগবাজি ধার করা, সেগুলো তো এরা করছে, তো তার বিরোধিতা করা হয়েছে। কি দোষ করেছে?
মুখ্যমন্ত্রী রাজ্যে রাজ্যে হিংসায় উস্কানি দিচ্ছেন অভিযোগ করে অমিত শাহকে চিঠি দিচ্ছেন
মুখ্যমন্ত্রী কোনো উস্কানি দেননি। মুখ্যমন্ত্রী বলেছেন অন্য রাজ্যের মুখ্যমন্ত্রীরা যখন বাংলা নিয়ে এসে উস্কানি দেন, খেয়াল রাখবেন আপনাদের রাজ্য মানুষের প্রচুর ক্ষোভ আছে, আগুন নিয়ে খেলবেন না। এটাই হচ্ছে মূল স্পিরিট।
না। সুকান্ত মজুমদার স্বরাষ্ট্রমন্ত্রীকে চিঠি লিখেছেন।
কালকের কথাটাই উনি ফোঁস করার,
তা ফোঁস করা কি হয়েছে? ও তো রামকৃষ্ণদেবের কথা, তা কে কি ব্যাখ্যা দিচ্ছে আমরা কি করব?
সেটাকে একটা ব্যাখ্যা চলছে আর কি।
মুখ্যমন্ত্রী বলেছেন কোনো গন্ডগোল চাই না, কিন্তু অপপ্রচার, কুৎসা, মিথ্যাচার হলে ফোঁস করতে। তাই ফোঁসের মধ্যে কি আছে? তিনি তো একবারও বলেননি তোমরা গিয়ে ওখানে কোনো সংঘর্ষে জড়িয়ে পড়ো, তোমরা গিয়ে পাল্টা কিছু করো, একবারও বলেননি।
সুকান্ত মজুমদার অমিত চিঠি লিখছে।
সুকান্ত মজুমদার অমিত শাহকে চিঠি লিখছে কারণ ওদের মধ্যে কম্পিটিশন আছে। ওখানে শুভেন্দু মাঝে মাঝে অমিত শাহর সঙ্গে দেখা করে, হলদে ফুলের তোড়া নিয়ে, হলদে গোলাপ নিয়ে ছবি দেয়, সুকান্তকে তখন ঢুকতে দেয় না। ওই শুভেন্দু যায় সুকান্ত অমিত শাহের কাছে হলদে গোলাপ নিয়ে ছবি দেয়, সেই জন্য সুকান্তবাবু এখন অমিত শাহকে চিঠি লিখছেন যে আমিও আছি, আমিও আছি। ওদের নিজেদের মধ্যে লড়াই চলছে। Thank you.
কুণালদা, দক্ষিণ দিনাজপুরে আর একটা ধর্ষণের ঘটনা ঘটেছে বলে অভিযোগ এবং ইতিমধ্যে সুকান্ত মজুমদার সেটা নিয়ে টুইট করেছে। অভিযোগ, যিনি 5 বছরের ক্লাস 5-এর বাচ্চাটিকে রেপ করেছে তিনি তৃণমূল congress এর সঙ্গে যুক্ত।
দেখুন, এগুলো এখন এইভাবে এই ধর্ষণ বলুন বা এই কুৎসিত জিনিসগুলো, এগুলো সামাজিক ব্যাধি। সুকান্তবাবু বদলাপুর দেখতে পাবেন না, সুকান্তবাবু ইয়ে দেখতে পাবেন না, উত্তরাখণ্ড দেখতে পাবেন না, উত্তরপ্রদেশ দেখতে পাবেন না, কোথায় কি করা যায়। আমরা বারবার বলছি সামাজিক ব্যাধি, এর সঙ্গে দয়া করে জড়াবেন না রাজনীতিকে। আর যদি এতই মহিলাদের সুরক্ষা নিয়ে চিন্তা থাকে, তাহলে বিধানসভায় যখন মমতা বন্দ্যোপাধ্যায় বিল আনছেন ধর্ষকদের সময় বেঁধে শাস্তি এবং ফাঁসি, সুকান্তবাবুর দল সমর্থন করুন।